ডাক্তারের ভুল চিকিৎসায় সমস্ত শরীরের হাড় ক্ষয়ে গিয়েছিল এমন চমকপ্রদ ঘটনা শুনেছেন কখনো? আজ আমরা এমনই এক ঘটনা শুনব। এবেন বায়ার্স উনিশশো সাতাশ সালে হাতে আঘাত পান। সেই আঘাতের চিকিৎসা করতে গিয়ে তার ডাক্তার তাকে এক ধরনের ওষুধ খেতে বলেন, সেটি ছিল রেডিয়াম মেশানো পানি। সে সময়কার চিকিৎসা পদ্ধতি ছিল অনেক অপরিপক্ক। সদ্য আবিষ্কৃত এই রেডিয়াম তখন অনেকেই জাদুকরী ওষুধ বলে ভাবতেন। এবেন বায়ার্স ধনী পরিবারের সন্তান ছিলেন, নামকরা স্কুলে পড়াশোনা করেছেন আর গলফ খেলায়ও ছিলেন চ্যাম্পিয়ন। অর্থ, খ্যাতি, ভবিষ্যৎ সবই ছিল হাতে ধরা। কিন্তু এসব থাকা সত্ত্বেও তার জীবনের শেষটা হয়েছিল ভয়াবহ, কারণ অতিরিক্ত রেডিয়াম পান করার কারণে তার শরীরের ভেতর থেকে হাড় ক্ষয়ে যেতে শুরু করে। তিন বছরের মধ্যে এমন দশা হয় যে তার পুরো নিচের চোয়াল খুলে পড়ে যায়। এই রোগকে পরবর্তীতে ডাক্তাররা বলেন রেডিওথর জ, মানে রেডিয়াম ভিত্তিক পানীয় খেয়ে চোয়াল গলে যাওয়া রোগ। এটি এমনই ভয়াবহ ছিল যে তার মুখের নিচের অর্ধেকটাই একসময় থাকেনি। রেডিয়াম আসলে এক ধরনের বিষাক্ত রেডিও অ্যাক্টিভ পদার্থ, যা শরীরে গেলে ধীরে ধীরে কোষ ধ্বংস করে ফেলে। বায়ার্স এত বেশি পরিমাণে এটা খেয়েছিলেন যে মৃত্যুর আগে তার পুরো শরীর ক্যান্সারে আক্রান্ত হয়ে যায়। এই ঘটনার মাধ্যমে বিশ্ব এক ভয়ঙ্কর শিক্ষা পেয়েছিল। নতুন ওষুধ বা চিকিৎসা যতই জনপ্রিয় হোক না কেন, সেগুলোর ক্ষতিকর দিকগুলো আগে ভালোভাবে যাচাই না করে কখনোই ব্যবহার করা উচিত নয়। এমনই ইন্টারেস্টিং সব তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।